নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। পাবদা মাছের একটি সুন্দর এবং ইউনিক রেসিপি দুধ পাবদা। কি করে এই রেসিপিটি খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন একদম অনুষ্ঠান বাড়ির মতো, সেই রেসিপিটি আজকে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে ছোট বড় মিলিয়ে 5টা পাবদা মাছ নিয়েছি। অল্প নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে মাছগুলোকে ভালো করে মেখে নেব। হলুদ গুঁড়োটা খুব কম ব্যবহার করবেন। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিলাম। মাছটা মাখা হয়ে গেলে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে আমরা মাছগুলোকে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হয়ে গেলে এভাবে করে খুব আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দেবেন। ধীরে ধীরে মাছগুলোকে উল্টে দিলাম। এইভাবে এক এক করে আমি দুই পাশটাই হালকা করে ভেজে নিলাম। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে। খুব সাবধানে মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। যতটা তেলে আমরা মাছটাকে ভেজেছি, রান্না করতে কিন্তু আমাদের এতটা তেলের প্রয়োজন হবে না, খুব কম তেলে রান্নাটা করা যায়। তাই মাছ ভাজার তেল থেকে কিছু পরিমাণ তেল আমি তুলে রেখে দিচ্ছি। বাকি যেটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ থেকে একটু কম কালো জিরে আর 5-6টা কাঁচা লঙ্কা ফোড়ন। কালো জিরে এবং কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা 1 থেকে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে এখন ভালো করে ফোটাবো। তারপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব।
নুন দেওয়া হয়ে গেলে দুধটাকে একবার বা দুইবার জাল দিয়ে দেব। দেখুন দুধটা জাল উঠে গেছে। আর বেশি কিছু করার দরকার নেই। ভাজা পাবদা মাছগুলো আমরা দুধের মধ্যে দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেলে দুধের মধ্যে মাছটাকে 3-4 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। 3-4 মিনিট ধরে দুধের মধ্যে আমি মাছটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মাছটা ভালো করে ফুটে উঠলে আমাদের রান্নাটা কমপ্লিট। খুব সহজেই এই দারুণ স্বাদের রেসিপিটি বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারবেন মাত্র 2টি উপকরণ ব্যবহার করে। রান্নাটা খেতে খুব সুস্বাদু হয় এবং একটু যদি স্বাদ বদলে খেতে চান তাহলে এরকম একটি রান্না অবশ্যই আপনি ডিনারে বা লাঞ্চের জন্য প্রস্তুত করে নিতে পারেন। ফুটে উঠলে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে। খুব কম তেল মশলা ব্যবহার করে এইরকম একটি রান্না আপনি বাচ্চাদের জন্য বা বড়দের জন্য তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।